উত্তরবঙ্গের অন্যতম শৈবতীর্থ জল্পেশে এখন ভক্তদের ভিড়। প্রতি বছরের মতো শ্রাবণ মাস জুড়ে চলছে পুণ্যার্থীদের আনাগোনা। প্রতি সোমবারে ভিড় উপচে পড়ছে ভক্তদের শিবের মাথায় জল ঢালার আকর্ষণে। পুলিশ জানিয়েছে, সুশৃঙ্খলভাবে ভক্তরা যাতে জল ঢালতে পারেন তার জন্য উপযুক্ত নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে।
মন্দিরের যেটা যারা পুণ্যার্থীরা আসবে, ভালো করে কোনো মিক্স ম্যাচ না হয়, এক রাস্তা দেখে সবাই মন্দিরে ঢুকবে আর পূজা দিয়ে সবাই একসাথে বেরিয়ে যাবে। এটাই।
ভক্ত কাঁওয়াররা যাত্রায় অংশ নিতে পেরে খুশি।
हमारा ग्रुप में 30-35 लोग हैं और हर साल हम लोग आते हैं।
अप्रैल में आप रहते हैं? क्या करते हैं आप?
जी। हम लोग वहाँ लेबर है।
क्या पूजा उजा देंगे, बाबा के पास जाएंगे, बाबा के पास जाके जल ढारेंगे, उनका ऐसे प्रणाम करेंगे, शांति के लिए प्रार्थना करेंगे कि हमको शांति दीजिए।
कुछ गोल्स हैं लाइफ में, वो मतलब फुलफिल हो जाए, इसके लिए मैं आई हूँ।